গোমতী জেলা প্রশাসন কার্যত আজ চ্যালেঞ্জের মুখে। ছুটির দিন হলেও রাতে জেলা শাসকের বাসভবনে গিয়ে দেখা করতে চেয়েছিলেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা। অন্যদিকে তিপ্রা মথার এক নারী নেত্রী স্পষ্টভাবে বলেন, আজ ডিএম অফিসে ছিলেন না, কিন্তু তারপরেও আমরা বার্তা দিয়ে এসেছি। এই ঘটনার পর গোটা গোমতী জেলার রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত। প্রশাসন নীরবতা ও পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে উঠছে প্রশ্ন সর্বত্র। এই কি প্রশাসনিক দায়বদ্ধতা? এখন দেখার বিষয়, সরকার কতটা গুরুত্ব দিয়ে এই সংকট নিরসনে পদক্ষেপ নেয়, নাকি তিপ্রা মথার ঘোষিত বৃহত্তর আন্দোলন আরও এক ধাক্কায় আনবে ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতিতে।
না, আসবে না, আমরা পাঁচজন না,
10 জনের প্রতিনিধি দল হিসেবে যাচ্ছেন, হ্যাঁ?
কারা কারা আছেন এই 10 জনে? 10 জনের মধ্যে আছেন আমাদের YTF এর president, honourable president mister Suraj Debbarma, YTF general secretary mister James Debbarma, আর আছেন TWF president, district president আছেন আমাদের YTF warriors.
এই মুহূর্তে আপনাদের ভিতরে প্রবেশ করছেন, আপনাদের কি কেউ বাধা দিচ্ছে, না আপনাদের বলছে যাওয়ার জন্য?
দেখুন, বাধা তো অবশ্যই দেওয়া হয়েছে আমাদের। আপনারা দেখছেন, ব্যারিকেড দেওয়া হয়েছে, অনেকগুলো পুলিশ। কিন্তু পুলিশের সাথে তো আমাদের কোনো দুশ্মনী নেই, অ্যাকচুয়ালি কেউ সাথে আমাদের দুশ্মনী নেই। কিন্তু যে গোমতী ডিস্ট্রিক্ট তড়িৎকান্তি যে বিহেভ করেছে আমাদের মহারাজ এবং আমাদের TTAADC CM এর সাথে, এর জন্য আজকে আমরা গোমতী ডিস্ট্রিক্টে পুরা শাটডাউন। গতকালকে শুনেছি আমরা যে, আমরা প্রেস মিটের মধ্যে জানিয়েছি যে পুরা এন্টায়ার গোমতী ডিস্ট্রিক্ট শাটডাউন হবে, এর মানে টোটালি শাটডাউন। শুধু এই গোমতী ডিস্ট্রিক্টের মেইন যেটা office, DM office, ওটাই বাকি রয়েছে। এখন এটাকে আমরা তালা দিতে যাচ্ছি, শাটডাউন করতে যাচ্ছি।